গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে উঠে শুধু বাসি কাজটা করেছি, করে দিয়ে বরের টিফিনটা করলাম। দেখো টিফিন আর এই চা আমাদের। বন্ধুরা বর তো বেরিয়ে গেল, এইবার আমার হবে সমস্ত ঘরের কাজকর্ম, রান্না বান্না সব শুরু করি। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তাহলে ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে, এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা বেজে গেছে, কেননা বর চলে যাওয়ার পরে একটু বসেছিলাম, সবসময় দেখবে ভালো লাগে না, তো বসেছিলাম, তাই এখন শুরু করে দিচ্ছি তোমাদেরকে সাথে নিয়ে। আর বলো না, দেখো বিছানাপত্রের অবস্থা দেখেছো? এই দেখো, এই জামা নাইটিটা দিয়েছিল একজন, মানে এতটাই বড়, মানে আমার সাইজের থেকেও বিশাল বড়, পরতে পারছিলাম না, অনেকটা দিন যাবৎ নিজে হাতে কেটেছি।
করেছি,
দেখো এই যে এতটা করে বাদ দিতে হয়েছে, তাও জানি না বড় হবে কি না, বাদ দিলাম। এই যে সেলাই টেলাই করলাম সমস্ত কিছু, অনেকটা দিন ধরে পড়েছিল জানো তো, এই যে সেলাই না করলে পরতে পারবো না, তার জন্য ভাবলাম কালকে রাতে বসে বসে সেলাই করেছি, ঘুমিয়েছি।
সেলাই করে
তাহলে এখন সমস্ত কিছু গুছিয়ে কাজকর্মগুলো শুরু করি। আজকে বাজার যাবো না জানো তো, কেননা কালকে মাছ খেয়েছি দু রকমের, আর গেলে তো সে আমাকেই যেতে হবে আর কি, তার জন্য আজকে ভাবলাম বাজারে যাবো না, বলেও দিয়েছি সোয়াবিন আছে পটল আছে এই দিয়ে করি, কালকে আবার যাব। তাহলে চলো বন্ধুরা কাজকর্ম শুরু করি। আর তোমরা আমার সাথে ভালোবাসা দিও আমাকে, ছোট্ট বোন হোক দিদি হোক যেই হই আমি, যার ভালোবাসা দিও।
থেকো,
তাহলে যদি আমার মানে কোথাও ভুল ভ্রান্তি হয় তার জন্য তোমরা আমাকে কমেন্ট হলেও জানাবে, ভুল হলেও জানাবে।
ভালো করে জানিও।
ভুল হলে আমি শিখবো, ভালো হলে ভালো লাগবে বেশি মানে পাওয়া। তাহলে বন্ধুরা চলো কাজকর্মগুলো শুরু করে দিই।
দেখো বন্ধুরা, কটা দিন পুজো করতে পারবো না জানো তো, প্রায় ন থেকে দশ দিন, কেননা আমাদেরই এক রিলেটিভের বেবি হয়েছে, তাই কাকি শাশুড়ি বলল পুজো ন দিন দেওয়া যাবে না, ওই ধরো ন থেকে দশ দিন পুজো দিতে পারবো না। তাই মাকে আবার জিজ্ঞাসা করে বলে দিল একটু ঠাকুরের প্রসাদ আর একটু জল দিয়ে রেখে দিস সামনে, পর্দাটা দিয়ে রাখি, আর সন্ধেবেলাটা সন্ধে দিই জানো না। তা দেখো আমি সবার প্রথমে বিছানাটা একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর আর কি ঘর দুয়ারগুলো মুছে নেব, যেহেতু বাজারে যাব না তার জন্যে আর কি। জানো তো বন্ধুরা, সবসময় আমি এখন মানে এটাই ভাবি, যখন ছোটোবেলায় ছিলাম, ছোটো ছিলাম আর কি বাবার সংসারে, তখন তো আর সুখ দুঃখ জিনিসটা না বুঝতে পারতাম না। হ্যাঁ, বাবার সংসারেও কিন্তু আমার বাবার ভীষণ শরীর খারাপ থাকতো, ওখানেও কিন্তু কষ্ট মানে করিনি তা না, যেহেতু বাবা সার্ভিস করতো অতটা সেভাবে না কষ্টটা পাইনি। এখন যেমন ধরো নিজের সংসার একটা হয়েছে, মানে এখন কষ্টটা যেন মানে একদমই আলাদা বলতে গেলে, সুখ জিনিসটা এতটাই কম। তাই বলি সবসময় জানো তো, এটা এখন নিজে খুব বিশ্বাস করি, খুব মানি, আর সেটা হয়তো আমি কাউকে বলিও যে তুমি জন্ম যেখানেই নাও না কেন কর্মটা ভালো করে আনো, নইলে কিন্তু মানে আমাদের সত্যি মানে ভালো হয় না। এই যে আমার জীবনটাই ধরো, সবাই বলে দুঃখর পরে কিন্তু সুখ আসে। হ্যাঁ, সুখ দুঃখ মিলেই কিন্তু আমাদের জীবন। কিন্তু জানো না, এই বিয়ের পর থেকে প্রতিটা মুহূর্ত যেভাবে আমি দুঃখ কষ্টকে ফেস করে আসছি, সুখের মুখ একদমই দেখতে পারছি না। আর এত টেনশান নিয়ে জানো না একটা মানুষ বাঁচতে পারে না, কিন্তু আমি বেঁচে আছি জানো তো কেন? একমাত্র ধরো আমার বর মেয়ে এদের কথা ভেবেই বেঁচে আছি আমি। মানে আরও পাঁচটা মানুষ যেমন লড়াই করতে পারে না, তারা হয়তো থেমে যায় মাঝপথে, কিংবা নিজেদের জীবনটা দিয়ে তারা শেষ করে ফেলে নিজেদেরকে। আমি আবার সেই ধরনের মানে পক্ষপাতী না, আমি প্রচণ্ড লড়াই করি, প্রচণ্ডভাবে সাহস নিয়ে এগিয়ে চলি। হয়তো ভগবান এর জন্যই মনে আমাকে ভাবি যে হয়তো চাপিয়ে দিয়েছে ভগবান আমার উপরে, জানো তো। তাই বলি যে জন্ম যেখানেই নাও না কেন কর্মটা ভীষণ আমাদের দরকার, রূপ দরকার নেই, কর্মটাই দরকার, জানো তো বন্ধুরা। হয়তো বাবা বড়লোক বাড়িতেও জন্ম না নাও, কিন্তু কর্মটা যদি আমরা ভালো নিয়ে আসি না, এই ধরো আজকে আমার কথাই বলছি, কর্মটা আমি হয়তো ভালো নিয়ে আসলে আমার এত কষ্ট থাকলেও সেটা সামলে দিয়ে আমি অর্থ দিয়েও সেটাকে ঠিক করে নিতে পারতাম, তাই না বলো? যাই হোক বন্ধুরা, আমি আমার দুঃখের কথাটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবটা দেখো, কারোর কাছে তো শেয়ার করতে হয়, নইলে দেখবে নিজেদের মনের মধ্যে কতক্ষণ রাখবে বলো। আর আমি এই সংসারের মধ্যে সবসময় বলি কি, আমি টেনশান নেব, তোমরা চুপচাপ। সত্যি তাই, আমিও মাথা মানে আমি সবসময় মুখ বুজে টেনশান নিয়ে সহ্য করি, এমনই একজন মানুষ আমি। তাই নিজেকে আর ভালোও লাগে না, এত কষ্ট দুঃখ কষ্ট নিয়ে না আর ভালো লাগে না, জানো তো। তা দেখো তোমাদের সাথে গল্প মানে এই যে আমার কিছুটা কষ্টের কথা তোমাদের সাথে বললাম, বলে বলতে বলতে আমার অনেকটা কাজও হয়ে গেল, তাই না বলো? ঘরগুলো ঝাড় দিয়ে ফেললাম, সমানে কাজ করতে করতে চলে এলাম সোজা রান্নাঘরে। এবার বাসনগুলো যেগুলো ধরো পড়ে থাকে, প্রত্যেক দিন ধরো বাসি বাসনের মধ্যে দুটো হয়তো থালা রাতে পড়ে থাকলো, সেগুলো যে বর খেয়ে গেছে, চায়ের বাসন দিয়ে সমস্ত কিছু দিয়ে একেবারে মেজে পরি রান্নাঘরটা আগে গুছিয়ে নেব। দেখবে সবার প্রথমে আমি যেমন ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখলে যেমন দেখতে ভালো লাগে, সেই রকমই রান্নাঘরটা যদি গুছিয়ে আমি একদম রান্না করতে চলে আসি, তাহলে কিন্তু আমার কোনো সমস্যা হয় না। আর এমনি তো আমার রান্নাঘরটা দেখতেই তো পারছো ছোটো, তাই না? ওই মানিয়ে গুছিয়ে চলি। বেসিনটাও ছোটো, এক গাদা বাসন জড়ো হয়ে গেলে সেই আমারই কষ্ট। তা দেখো বাসনগুলো মানে মেজে একটু উবুর করে রাখলাম, সেগুলোকে আবার জায়গাটায় জায়গায় রেখে দিয়ে তরকারিটা কেটে চলে এলাম। বললাম না আজকের বাজার যাবো না, আজকে একটু পটল আর সয়াবিন করবো। রোজ রোজ না বাজারে এসেই তো আমাকেই যেতে হবে।
গেলে আর বর সেভাবে যায়ও না। তা দেখো এখানে হাতে মশলা, আমি সব সময় হাতে কিন্তু মশলাটা করেই খাই। আমার মিক্সিও আছে, কিন্তু আমার একদম পছন্দ হয় না যে জিরের গুঁড়ো ধরো কিনে আনবো, এসব আমার একদম পছন্দ না। আমি সব সময়ের জন্য মানে হাতে মশলা করেই রান্নাটা করি। এতে আমার মনে হয় কি খাবারগুলোও যেন একটু ভালো স্বাদ হয়, জানো। আমার আসলে বল ওই যে অভ্যেস হয়ে গেছে তার জন্যই। আর এদিকে দেখো চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ ধরে, তাহলে বেশ ধুলেই দেখবে ময়লা ভাবটাও কেটে যায়। তো চালটা ধুয়ে এবার বসিয়ে দেবো, যেখানে আলুটাও সিটি মেরে নিই। তারপরে কেন দুটোই তো উনুন, দুটো উনুনেই বসানো আছে তোমার, একটাতে আলু সেদ্ধ বসিয়েছি, একটাতে পটল তেল পটলটা বসিয়ে দিলাম। আর এদিকে আলুটাও সিটি পড়ে গেছে, ভাতের হাঁড়িটা চাপিয়ে দেবো। আর এই জল তোলা থাকে জানো তো, আমার সবসময় যে রান্না করা জলটা আমি আলাদা তুলে রেখে দিই সেটাই। আর এই হাঁড়ির ওপরে একটু গামলায় জল দিয়ে রেখেছি, এটা একটু উষ্ণ উষ্ণ গরম হবে, আর এইটাই তরকারিতে দেবো। চারনা সবসময়ের জন্য আমি চেষ্টা করি যে একটু উষ্ণ গরম জল তরকারিতে দেওয়ার জন্য, দেখবে খাবারগুলো খুব ভালো হয় জানো তো বন্ধুরা। এই যে পটলটা তুলে নিয়েছিলাম, আর এখানে একটু মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটা তেল পটল হচ্ছে, আর পরে সয়াবিনটা করে নেবো। আর আমার জন্য একটু আলু সিদ্ধ দেবো, জানি না কদিন ধরে কী হচ্ছে, প্রচণ্ড ঝাল ঝাল করে মানে আলু সেদ্ধ খেতে ইচ্ছে করছে, মাঝে মাঝে করেও খাই। এটা না বরের সামনে করে খেতে পাই না জানো তো, যেহেতু বরের একদমই বারণ, আর শুকনো লঙ্কা দেওয়া হয় তার জন্য বরের সামনে আমি একদম খাই না। ওটা ধরো আমি আমার জন্যই করব, আমি আলাদা খেয়ে নেব, একসাথে খেতে বসলে আর ওটা খেতে পারবো না, নিজেরও খারাপ লাগে, যেহেতু ভালোবাসে, আমার যেমন ইচ্ছে করে দেখবে তারও তো ইচ্ছে করে, তাই না বলো? সে কখনোই বলে না। তা দেখো বন্ধুরা রান্নাটা প্রায় হয়ে গেছে, আর শুধু তরকারিটা আর কি বসানো আছে। আর আমি এই ফাঁকে বেসিনটা দিয়ে রান্নাঘরটা দিয়ে পরিষ্কার করে ফেললাম, তাহলে কি আমারই সুবিধা হবে। তা দেখো আমিও স্নান করে চলে এলাম রান্নাটা নামিয়ে। এই যে আলু সিদ্ধ বললাম না, একটু মাখবো, আলু সিদ্ধ মেখেছি। আর এই যে সকালে চিচিঙ্গা ভাজা আছে একটুখানি, ওটা বরকেই দেবো, সয়াবিনের তরকারি আর ভাত। দেখো এই যে আমি বসে গেলাম ভাত নিয়ে, কারণ আলু সিদ্ধটা দিয়ে বললাম না খেয়ে নেবো, এটা আর বরকে দেওয়া হবে না, বরের শরীরের জন্যই দেবো না। তাই ভালোই হয়েছে জানো না আলু সিদ্ধ মাখাটা, ভীষণই টেস্টি হয়েছে আর ভালোও লাগছে, খাচ্ছি তো শুধু আলু সিদ্ধটা নিয়েই বসে গেছি খেতে, মানে দারুণ লাগছে জানো না খেতে।
দেখবে মুখের স্বাদটাও একটু চেঞ্জ করতে হয়। তা চলো বন্ধুরা, আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি সকালের টিফিনটা। আজ এই পর্যন্তই রইল, তোমরা ভালো থেকো। আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে।